রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভালুকা ইউনিয়নের হাউলি কেউটিল গ্রামে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। ফেসবুকের মাধ্যমে পরিচয়, ধীরে ধীরে প্রেম এবং পরিবারের সম্মতিতে বিয়ে, সবকিছু যেন রূপকথার মতোই এগোচ্ছিল। কিন্তু দেড় মাসের সংসার জীবনের পর হঠাৎ প্রকাশ পেল চাঞ্চল্যকর তথ্য। সামিয়া নামে যে নববধূ বিয়ে হয়েছিল তিনি আসলে নারী নন, বরং একজন পুরুষ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে মাহমুদুল হাসান শান্তর সাথে ফেসবুকে পরিচয় হওয়া সামিয়া নামের এক তরুণীর। প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর গত সাতই জুন সামিয়া শান্তর বাড়িতে চলে আসে। পরিবারের সম্মতিতে মোল্লা ডেকে বিয়ে হয়। তবে সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি করা হয়নি। বিয়ের পর শান্তর পরিবার নববধূর আচরণে অস্বাভাবিক কিছু বিষয় লক্ষ্য করে। সামিয়া সবসময় বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার এখন কাছে আসতে নিষেধ করেছে। পরিবারের সন্দেহে বেড়ে গেলে স্থানীয়দের উপস্থিতিতে গত শুক্রবার পঁচিশে জুলাই বিষয়টি নিশ্চিত হয় সামিয়া আসলে একজন পুরুষ। নাম মোহাম্মদ শাহিনুর রহমান, বাড়ি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকায়। শান্ত জানান, আমি বিশ্বাস করেছিলাম তাকে মেয়ে ভেবেই। ওর অভিনয় এত নিখুঁত ছিল যে আমি একবারও সন্দেহ করিনি। এখন মনে হচ্ছে আমি যেন এক সিনেমার চরিত্র হয়ে গেছি। শান্তর মা মুসাম্মদ সোহাগী বেগম বলেন, আমরা ভেবেছিলাম মেয়ে খুব লাজুক, কিন্তু কে জানত বউ ন দুলাভাই আমাদের ঘরে ঢুকে বসে আছে। এদিকে শাহিনুর রহমান স্বীকার করে বলেন, আমি অন্যায় করেছি, আমার হরমোনের সমস্যা আছে, তাই আমি নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে, কিন্তু আমি শান্তকে কখনো কষ্ট দিতে চাইনি। গোয়ালন্দঘাট থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, এখনও কেউ অভিযোগ দেয়নি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা আবারও প্রমাণ করল ফেসবুক প্রেম শুধু প্রোফাইল ছবি নয়, আসল পরিচয় যাচাই করা জরুরি। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনা সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।